কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির তো থামাথামি কোনো নামই নেই। সকাল নেই, দুপুর নেই, শুধু বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে, তারপরও গরম যেন কমছেই না। আর এই তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে রান্না বাড়া থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে তারপর সোজা রান্নাঘরে চলে এসেছি। এখন এই তো মেয়ের জন্য একটু ডিম ভাজি করলাম, আর আমাদের জন্য পুঁটি মাছ ভাজি করেছি, তারপর সঙ্গে একটু আলু ভাজি করব। আলু ভাজিটা আপনাদের ভাইয়ের ভীষণ পছন্দ। এই তো সব কাজ যেহেতু এক হাতেই গুছিয়ে করে নেব, গৃহিণীদের কিন্তু কাজের কোনো শেষ নেই। একটা কাজ শেষ হতে না হতেই আর একটা কাজ শুরু হয়ে যায়। এজন্য আলু ভাজি করতে করতে এরপর এই তো দুপুরবেলা রান্নার জন্য ডালটাও ভাজি করে নেব। যেহেতু আলু ভাজি করতে অনেকটাই সময় লাগবে, আর এই তো ডালটা আমি একদম হালকা ভাজি মুগ ডাল রান্না করব। মুগ ডালটা বেশি ভাজলে কিন্তু সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, এজন্য মুগ ডালটা ভাজি করে ভিজিয়ে দিয়েছি। আর এইদিকে আবার আলুটা আমার ভাজি করা হয়ে যাচ্ছে। আর আলু ভাজতে যেহেতু সময় লাগবে, ডালটা সেদ্ধ করার জন্য সব কোটা কাটাও সেরে নিয়েছি। আলু ভাজিটা হয়ে গেছে। এখন এই তো আলু ভাজি নামিয়ে রেখে খেতে খেতে যেহেতু বেশ সময় লাগবে, আর মেয়েকে খাওয়াতে তো অনেক বেশি টাইমের প্রয়োজন, এজন্য এই তো ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে এরপর সোজা চলে যাব সকালের নাস্তা করতে। তো এই তো ডালের ভেতর পেঁয়াজ, রসুন আর একটু অল্প করে কাঁচামরিচ দিয়েছি, কারণ মুগ ডালটা আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। একটু বেশি করে পানি দিলাম যাতে একদম আর ঘোটানাটা করা না লাগে। আর জালটা আস্তে দেওয়ার কারণে তলাতে একটু লাল হয়ে গেছে। তারপর এই তো খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন এই তো ডালটা আমার একদম সেদ্ধ করে পানি দিয়ে দিয়েছি। তারপর এই তো ডালটা বাগার দেব। অনেকটা সময় ধরে জাল হচ্ছিল, আর আমি হচ্ছে এক এক চুলায় রান্না করছি আর সব কোটা কাটাগুলো সেরে নিচ্ছি। এই তো পেঁয়াজ আর রসুন একটু হালকা লাল লাল করে ভেজে তারপর এই তো ডালের ভেতর দিয়ে দিলাম। এখন ডালটা আর কিছুক্ষণ জাল হতে থাকুক, আর আমার মাছগুলো ভাজি করতে বসিয়ে দেব। আজকে পটল দিয়ে আর হচ্ছে পাঙাশ মাছ দিয়ে রান্না করব। পাঙাশ মাছের যেহেতু কাঁটা কম, সেহেতু আমারও অনেক বেশি পছন্দ, আর আমার মেয়ে তো পছন্দই করে। তো যাই হোক, এই তো পটলের তরকারিটাও বসিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ একটু লাল লাল করে ভাজি করে তারপরে এই তো পটলগুলো দিলাম, লবণ হলুদ দিয়ে পটলটা কিছুক্ষণ ভাজি করতে থাকবো। এইদিকে এই তো মশলাটা রেডি করে নিয়ে এসেছি। আর আমি হচ্ছে পটলের ভেতর জিরা, রসুন, আদা আর সরিষা দিই। সরিষার ভিতর হালকা একটু লবণ দিয়ে বাটা দিয়ে তারপর হচ্ছে রান্না করি। পটলটা খেতে মাশাআল্লাহ এত মজা হয় কি বলবো। আগে তো পটলের তরকারি একদম ধরতে ইচ্ছা করতো না, আর এখন আমি প্রায় দিন পটল রান্না করি, কারণ পটলের তরকারিটা খুব বেশি মজা হয়। এই তো কষিয়ে নিলাম, কষিয়ে একবারে ঝোল দিয়ে দিয়েছি। আর ওইদিকে আমার মাছ ভাজিটা একদমই রেডি হয়ে গেছে। এখন হচ্ছে সব কিছু একটু দেখবো, সেদ্ধ হলেই মাছটা দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ জাল করলেই রান্না বাড়া একদম রেডি হয়ে যাবে।
তো এই তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।